নমস্কার বন্ধুরা, আজ শনিবার। আজ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় আমরা দেখব যে কেমন আবহাওয়া থাকবে, তার সঙ্গে বঙ্গোপসাগরে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হবে, কত মিলিমিটার হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে, এই তিনটে বিষয় কিন্তু আজকে আমরা জানবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আজ কেমন বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গ জুড়ে, তার সাথে বাংলাদেশের জেলাগুলিতে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজ সকালের দিকে যদি আমরা দেখি, সকাল 10টা থেকে 11টার মধ্যে যদি বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, তার সাথে বাংলাদেশের খুলনা, বরিশাল, তার সঙ্গে ঢাকাতেও হবে হালকা বৃষ্টিপাত, চিমিল্লাতে হালকা বৃষ্টিপাত, চট্টগ্রাম, মহেশখালীতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকেই। তার পাশাপাশি ময়মনসিংহ, সিলেটে হালকা বৃষ্টিপাত হতে পারে, রাজশাহী, রংপুর, এই যে উপরের যে জেলাগুলি রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টিপাত হবে বাংলাদেশের। এবং পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা দেখি, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মালদাতে হালকা বৃষ্টিপাত সকালের দিকে হতে পারে এবং দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খুবই কম রয়েছে বৃষ্টিটি। এবং উত্তরবঙ্গের দিকে আংশিক মেঘলা আকাশের সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিংয়ের মধ্যে দু একটি জেলাতে হালকা বৃষ্টিপাত হতে পারে, তাছাড়া কিন্তু খুব বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। পাশাপাশি দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়াতে আংশিক মেঘলা আকাশের সঙ্গে হালকা বৃষ্টিপাত শুরু হতে পারে এবং বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুরেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো সরাসরি আজ আবার চলে যাচ্ছি আমরা দুপুরের দিকে। দুপুরের দিকে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা চলে যাচ্ছি। দুপুরের দিকে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত হবে, মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। তো আগামীকাল বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাত হয়েছে, দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হয়েছে। যেমন এর মধ্যে রয়েছে পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টিপাত হয়েছে এবং এই বৃষ্টিপাত কিন্তু দুপুরের দিকেই হয়েছে, দুপুর 12টার পর থেকে প্রায় 2টো পর্যন্ত এই বৃষ্টিপাত চলেছে। তো আপনার জেলায় কেমন বৃষ্টিপাত হয়েছে বা আপনি কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু আমাদের ভিডিওতে আপনার জেলার নাম অবশ্যই জানানো হবে। তো দুপুরের দিকে কিন্তু বেশ কয়েকটি জেলায় মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এর মধ্যে রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, হাওড়া, হুগলি, নদিয়া জেলা। এই কয়েকটি জেলার মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা থাকছে। পাশাপাশি তো পাশাপাশি যদি আমরা দেখি কলকাতা, হাওড়া, হুগলি এই যে জেলাগুলি রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের দিকে যদি আমরা যাই, খুলনা, বরিশালে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, চট্টগ্রাম, মহেশখালীতে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। মহেশখালীতে আপনারা দেখতে পাচ্ছেন মহেশখালী দিকটা কিন্তু হলুদ এবং হালকা লাল রয়েছে, এর মধ্যে এখানে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাক হয়ে যাচ্ছে আমার নাগার নাগার। এখানে চলে যাচ্ছি আবারও আমরা চট্টগ্রামের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ঢাকাতেও হালকা মাঝারি বৃষ্টিপাত। বাংলাদেশের মেহেরপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাত হবে মেহেরপুরের। রাজশাহীতেও হালকা থেকে মাঝারি, দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে। মালদাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে ময়মনসিংহ, সিলেটে হালকা বৃষ্টিপাত, ঢাকাতেও হালকা বৃষ্টিপাত, কালাই, রংপুরে হালকা বৃষ্টিপাত, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে হালকা বৃষ্টিপাত, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো এখানে আমরা চলে যাচ্ছি উত্তরের যে জেলাগুলি সেগুলোতে কিন্তু আমাদের দেখা হয়ে গেল। এবং কবে আবারও নিম্নচাপ তৈরি হবে সেদিকে আমরা চলে যাচ্ছি। আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই, আজ কেমন বৃষ্টিপাত হবে সেটি কিন্তু আমরা জেনে নিলাম। বিশেষ করে দুপুরের দিকে বৃষ্টিপাত আসতে চলেছে, রাতে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, দু একটি জায়গায় থাকছে হালকা মাঝারি বৃষ্টিপাত রাতেও এবং ভোরের মধ্যে কিন্তু হতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভোরের দিকে, বিশেষ করে ভোরের দিকে কলকাতা, হাওড়া, তার সঙ্গে নদিয়া জেলার কিছু অংশে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় দক্ষিণবঙ্গের হালকা বৃষ্টিপাত হতে পারে। এবং উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের রাতে কেমন বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গের রাতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা এই জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হতে পারে। এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট এবং ময়মনসিংহে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাত হবে। রংপুর, কালাই এবং রাজশাহীতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি রবিবার দিন যদি আমরা দেখি, রবিবার দিন দুপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দুপুরবেলার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুপুরবেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের দিকে। তো বঙ্গোপসাগরে আবারও নতুন কবে নিম্নচাপ তৈরি হবে সেদিকে আমরা চলে যাব। তো এখানে সোমবার 22শে সেপ্টেম্বর চলে এসেছি, নিম্নচাপ কিন্তু নেই। 23শে সেপ্টেম্বর আমরা চলে এসেছি, নিম্নচাপ কিন্তু এখনও তৈরি হচ্ছে না। এবং আমরা বুধবার চলে গেছি 24শে সেপ্টেম্বর। বুধবার 24শে সেপ্টেম্বর থেকে একটি নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটি কিন্তু ঘূর্ণাবর্ত টাইপের তৈরি হয়েছে এখানে, এটা থেকে কিন্তু একটি নিম্নচাপ তৈরি হবে এবং বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বাড়ছে। এবং এই নিম্নচাপটি তৈরি হতে কিন্তু বেশ কয়েকটা দিন সময় লাগবে। এবং পাশাপাশি একটি ঘূর্ণিঝড় আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তৈরি হয়েছে এবং এটি কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আসারও কিন্তু সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তো এই যে পাশাপাশি নিম্নচাপটি তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই নিম্নচাপটি কোথায় এগিয়ে যাবে সেদিকে আমরা দেখব। আমরা শুক্রবার চলে এসেছি 26শে সেপ্টেম্বর। 26শে সেপ্টেম্বর এটি কিন্তু অনেকটাই শক্তি বাড়িয়েছে, এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ারও একটি সম্ভাবনা রয়েছে। আপনাদের আগে থেকে জানিয়ে রাখছি, এই যে নিম্নচাপটি রয়েছে সেটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ারও একটি সম্ভাবনা রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপটি শক্তি বাড়িয়ে কোথায় এগিয়ে যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু অন্ধ্রপ্রদেশের দিকে এবং উড়িষ্যার দিকে যাওয়ারই সম্ভাবনাটা বেশি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটির গতিপথ কিন্তু পরিবর্তন হতে পারে, সেটি কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেও এগিয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু থাকছে। কিন্তু রবিবার থেকে দুর্গাপুজো শুরু হচ্ছে এবং দুর্গাপুজোর দিন কিন্তু বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে চলবে। দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলবে এবং শুধুমাত্র রবিবারই নয়, সোমবারও চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। আপনারা দেখতে পাচ্ছেন সোমবারও বৃষ্টিপাত হবে, কিন্তু পরিমাণ অনেকটাই কম থাকছে। আমরা যদি মঙ্গলবার দেখি, মঙ্গলবার একটু পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু হালকা বৃষ্টিপাত হবে মঙ্গলবারও। এবং বুধবার চলে যাচ্ছি আমরা, বুধবার বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, মানে দুর্গাপুজোর প্রত্যেকটা দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, কিন্তু রবিবার 28শে সেপ্টেম্বর ভারী বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা থাকছে, কারণ নিম্নচাপটি কিন্তু এই যে নিম্নচাপটি কিন্তু এরকম জায়গায় অবস্থান করবে এবং এর ফলে দক্ষিণবঙ্গে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হবে। এই নিম্নচাপটির গতিপথ কিন্তু পরিবর্তন হতে পারে, কারণ আজ শনিবার, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, মানে প্রায় এখন 7-8 দিন সময় আছে এই নিম্নচাপটি তৈরি হওয়ার। এর গতিপথ কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হবে, এটি আপনাদের জানিয়ে রাখছি। প্রতিদিন এর গতিপথ পরিবর্তন হবে যতদিন না 3 থেকে 4 দিনের মধ্যে এই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা আবহাওয়া দপ্তর জানাবে। 3 থেকে 4 দিনের পর যদি এই নিম্নচাপটি তৈরি হতো তাহলে কিন্তু অনেকটাই সঠিক হতো, কারণ যে এতদিনের আগে কিন্তু অনেকটাই পরিবর্তন হবে। আপনাদের আগে থেকে জানিয়ে রাখছি, এটি যে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে চলে যাচ্ছে সেটি কিন্তু পশ্চিমবঙ্গের দিকেও যেতে পারে। তো কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেদিকে আমরা চলে যাচ্ছি, সবসময় ব্যাকই হয়ে যাচ্ছে। তো কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেদিকে আমরা চলে যাচ্ছি।
এখানে আমরা বৃষ্টির পরিমাপে চলে এসেছি এবং বৃষ্টির পরিমাপে চলে এলাম। আগামী 12 ঘন্টার বৃষ্টির পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন। এরকম কিন্তু আগামী 12 ঘন্টার বৃষ্টির পরিমাণ, এই যে 12 ঘন্টার মধ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন এরকম জায়গায়, কারণ এটি ঘূর্ণিঝড় তৈরি হবে আপনাদের জানিয়েছিলাম আগেই। কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে বৃষ্টি 12 ঘন্টা বৃষ্টি খুব একটা বৃষ্টি হবে না। 24 ঘন্টা যদি আমরা দেখি খুব একটা তফাৎ কিন্তু 24 ঘন্টা বৃষ্টিতেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। দু একটি জায়গায় 5 থেকে 10 মিলিমিটার বা তার কিছুটা বেশি বৃষ্টিপাত হবে। এবং চলে যাচ্ছি আমরা আগামী দুই দিনে। আগামী দুই দিনে অনেকটাই পরিবর্তন এলো এবং যেখানে কিন্তু ফাঁকা অংশ সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। এই যে যেমন দিল্লিতে 0 মিলিমিটার বৃষ্টিপাত এবং যেখানে হলুদ অংশ হয়ে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যেমন ঢাকাতে 23 মিলিমিটার বৃষ্টিপাত এবং পাশাপাশি কলকাতাতে আপনারা দেখিয়ে দেবো, কলকাতাতে আপনার আগামী 2 দিনের মধ্যে 20 মিলিমিটার বৃষ্টিপাত হবে, এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে। এবং 4 দিনে বৃষ্টির পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন, 4 দিনে কলকাতাতে 40 মিলিমিটার এবং ঢাকাতে 36 মিলিমিটার বৃষ্টিপাত হবে, এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ থাকবে। আগামী 8 দিনেরটা দেখিয়ে দেবো। 8 দিনে কিন্তু লাল হয়ে যাচ্ছে, লালে কিন্তু বৃষ্টির পরিমাণ আপনারা দেখিয়ে দিচ্ছি 145 মিলিমিটার এবং সবথেকে যেখানে গাঢ় লাল হয়ে যাবে সেই গাঢ় লালগুলিতে প্রায় 300 থেকে 400 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে, তার অধিক বৃষ্টিপাত গাঢ় লালগুলিতে হয়ে যাবে। এবং 8 দিনের মধ্যে বৃষ্টির পরিমাণ কলকাতাতে 108 মিলিমিটার দাঁড়াচ্ছে এবং ঢাকাতে 70 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। 8 দিনের মধ্যে খড়গপুরে 120 মিলিমিটার বৃষ্টিপাত হবে, দক্ষিণ 24 পরগনায় 114 মিলিমিটার, পূর্ব মেদিনীপুরে 144 মিলিমিটার, পশ্চিম মেদিনীপুরে 117 মিলিমিটার এবং চন্দ্রনগর হুগলিতে 79 মিলিমিটার। পাশাপাশি হাওড়াতে আমরা দেখব, হাওড়াতে 85 মিলিমিটার, চাকদহতে 79 মিলিমিটার, পান্ডুয়াতে 79 মিলিমিটার, শান্তিপুরে 75 মিলিমিটার, কৃষ্ণনগরে 80 মিলিমিটার, নদিয়া জেলায় 71 মিলিমিটার, পূর্ব বর্ধমানে 82 মিলিমিটার, বর্ধমানে 90 মিলিমিটার এবং পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে 63 মিলিমিটার, বাঁকুড়াতে আমরা দেখে নেব 73 মিলিমিটার, হুড়াতে 82 মিলিমিটার, পুরুলিয়াতে 90 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবার আমরা চলে যাচ্ছি উপরের দিকে, যেমন মুর্শিদাবাদে আমরা দেখব, মুর্শিদাবাদে 48 মিলিমিটার, বীরভূমে 58 মিলিমিটার, মালদা জেলায় 35 মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে 37 মিলিমিটার, উত্তর দিনাজপুরে 42 মিলিমিটার, শিলিগুড়িতে 53 মিলিমিটার, কোচবিহারে 42 মিলিমিটার, আলিপুরদুয়ারে 35 মিলিমিটার এবং জলপাইগুড়িতে 45 মিলিমিটার। এবার আমরা বাংলাদেশের দিকে যাব। বাংলাদেশের রংপুরে 44 মিলিমিটার, কালাইয়ে 40 মিলিমিটার এবং রাজশাহীতে 47 মিলিমিটার এবং মেহেরপুরে 68 মিলিমিটার, এখানে ময়মনসিংহে 73 মিলিমিটার, সিলেটে 107 মিলিমিটার, ঢাকাতে 68 মিলিমিটার, কুমিল্লাতে 73 মিলিমিটার, খুলনাতে 76 মিলিমিটার এবং বরিশালে 93 মিলিমিটার, কলাপাড়াতে 120 মিলিমিটার, মহেশখালীতে 90 মিলিমিটার এবং চট্টগ্রামের বেশ কিছু অংশে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা আগামী 8 দিনের মধ্যে কিন্তু থাকছে। 8 দিনের ভেতরে এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আপনাদের জানিয়ে রাখলাম ডিটেলসে যে কেমন বৃষ্টিপাত হবে, কোথায় কেমন বৃষ্টিপাত হবে। আপনারা পুরো ম্যাপটা দেখে নিতে পারবেন। ভারত বাংলাদেশের ম্যাপ রয়েছে, যেখানে সবথেকে বেশি গাঢ় লাল হয়ে রয়েছে সেখানে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে এবং হলুদ রঙের মধ্যে কিন্তু 30-40 মিলিমিটার বৃষ্টিপাত হবে, লাল রঙের মধ্যে প্রায় 100 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে এবং গাঢ় লালে 300, 400 বা 500 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।